বাংলা পাঠ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। এসএসসি, এইচএসসি addmission সহ বিভিন্ন প্রস্তুতিমূলক পরীক্ষার জন্য বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আজকে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আজকে আমরা দেখব অত্যন্ত সহজ উপায়ে একটি ছন্দের মাধ্যমে আরবি সংক্রান্ত শব্দগুলো মনে রাখার সহজ উপায়। চলো দেখে আসি। আরবি শব্দ। আল্লাহর প্রতি ঈমান আনো, ইসলাম ধর্ম মেনে চলো, অজু করে গোসল করে কোরআন পড়ো, কোরবানি দাও, জান্নাত জাহান্নাম সবই পাবে। হাজি সাহেব হাদিস বলে বেশি করে জাকাত দাও, তওবা করো, তসবি পড়ো, হালাল হারাম মেনে চলো। তো বন্ধুরা, আজকের এই ছন্দর মাধ্যমে আমরা দেখব, এখানে বলছে যে আল্লাহর প্রতি ঈমান আনো, আল্লাহ, আল্লাহ, ঈমান, ইসলাম, অজু, গোসল, কুরবানি, কোরআন, কোরবানি, জান্নাত, জাহান্নাম, হাজি, হাদিস, জাকাত, তওবা, তসবি, হালাল, হারাম। এই শব্দগুলো হলো আরবি শব্দ। যদি আমরা এই সুন্দর ছন্দটা মনে রাখতে পারি, তাহলে আরবি সংক্রান্ত শব্দগুলো আমাদের আর কখনোই আশা করি সমস্যা হবে না। আশা করি সবাই বুঝেছো। যদি আমাদের ক্লাসটা ভালো লাগে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং অন্যকে শেয়ার করে দেখার জন্য ব্যবস্থা করে দেবে। সবাইকে ধন্যবাদ। তো শিক্ষার্থীবৃন্দ, এছাড়াও ওলন্দাজ শব্দগুলোকে মনে রাখার একটি নিনজা টেকনিক আমাদের কাছে রয়েছে। যেমন আমরা বলতেছি ওলন্দাজ শব্দ, ওলন্দাজ শব্দ মনে রাখবো হলো যত তাস ওলন্দাজ, যত তাস তা সব ওলন্দাজ। যেমন ইস্কাপন, টেক্কা, রৈতন, হরতন এবং তুরুপ, এবং তুরুপ। অর্থাৎ আমরা বলছি ওলন্দাজ শব্দগুলো মনে রাখার নিনজা টেকনিক, যত তাস তা সব ওলন্দাজ। ইস্কাপন, টেক্কা, রৈতন, হরতন এবং তুরুপ, এই শব্দগুলো যখনই তাস সংক্রান্ত কোনো শব্দ আসবে, আমরা ধরে নেব সেটা ওলন্দাজ শব্দ। ঠিক আছে বন্ধুরা, আশা করি সবাই